পুড়িয়ে দিলি তোর বাবার হাতটা?
আবার হাত দেওয়া হাত।
তোর বাবার হাতটা পুড়িয়ে দিলি?
বন্ধুরা দেখো রাতে কেমন বৃষ্টি পড়ছে, তার সাথে ঘরে হচ্ছে মাটন।
আচ্ছা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার সাথে হচ্ছে খাসির মাংস, জাস্ট জমে যাবে আজকে। তার জন্য কি করতে হবে, পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখতে হবে।
Hey guys, welcome back to our channel. এখন বাজে হচ্ছে কটা দেখো, সাড়ে নটা। আর এইদিকে দেখাও, এইদিকে দেখাও, মাটন ছিঁড়ে গেল।
তার মানে আজকের ব্লগটা সাড়ে নটা থেকে স্টার্ট হচ্ছে। তো তোমাদের দাদা ভাই এদিকে নিয়ে এসেছে দেখো মাটন।
চলো এবার মেরিনেটটা করি।
আজকে কিন্তু মাটন রান্না হবে।
এতটা নুন দিয়ে দিই নাকি?
আরও লাগবে, আরো আরো।
আরো আমি আধ চামচ দিয়েছি ফার্স্টে।
ও দাও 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 দাও। হুম, তারপরে কি দেবে?
হলুদ
সব জানে আমার ছেলে, জানো।
এক চামচি হলুদ।
আরো
আরে আস্তে আস্তে দিই।
একবারে তো, হ্যাঁ হয়ে গেল।
এবার দেবো হচ্ছে,
রেড চিলি, ব্যাস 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 ব্যাস, এ বেশি দিলে ভাল লাগবে না। হুম,
এবার পড়বে সকলের ফেভারিট জিনিস, এরকম করে যাবে।
পুরোটা দিয়ে দাও।
দইটা শেষ হয়ে গেছে, কে খেয়েছিল দই?
কিটি সোনাকে খাইছিলাম, ব্যাস।
দইটা আরেকটু পড়তো,
তারপরে কি পড়বে?
এই পড়লো পড়লো পড়লো, আরেকটু দিই নাকি? আরেকটু দি, আরেকটু, বাস।
আচ্ছা,
এবার এই মিক্সি মিক্সি মিক্সি, এই মিক্সি মিক্সি মিক্সি,
ভাগ্যিস তোমাদের দাদাভাই নেই, ছেলে যে এত তেল দিয়েছে দেখেছো?
এই দেখো, এই আমি জিম করছি।
এই ও জিম করছে। চলো বন্ধুরা, এদিকে দেখো আমার এই যে উনান
দেই দেখো গাইস, আমার মাখা কমপ্লিট। দেখো গাইস কত সুন্দর করে মেখেছি না একদম মাংসটা।
আলু ফালু সব ভাজা হয়ে গেছে, বসিয়ে দিলাম। ছেলেই করছিল, ছেলেকে বললাম কি বাইরের ওয়েদারটা খুব মেঘ মেঘ করেছে, বৃষ্টি নেমে যাবে, আগে যা ডগিগুলোকে খাবার দিয়ে। চলো একসাথে বসিয়ে দিলাম, অনেকটা লেট হয়ে গেছে তো ওই জন্য। দেখো বন্ধুরা, আজকের মাংস সেই স্বাদ হবে, সবার হাত পড়েছে দেখেছো? আর বাইরে কি পড়ছে জানো? বাইরে বৃষ্টি পড়ছে চকচক করে, আর দেখো চর্বিটা থাক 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 করছে।
কি হবে?
দেখো ছেলে খুশিটা দেখো ছেলে। আহ, এই মাংসটাই তো ইউটিউবে দেখছিল আমার ছেলে গো।
আহ, এটা জিম করছো না বাবা, খেতে পারবে না তুমি ওটা তো। আমি তো
ওটা জাস্ট ফর কন্টেন্ট। গায়ে পড়ছে বাবা, সর।
পুড়িয়ে দিলি তোর বাবার হাতটা। ইস, পুড়িয়ে দিলি তোর বাবার হাতটা, তোর বাবার হাতটা পুড়িয়ে দিলি।
আবার হাত দেয়, হাত
বলে না অতি গাজনে, মানে কি বলে, অতি সন্ন্যাসে গাজন নষ্ট হয়, এরকম হয়ে গেছে ব্যাপারটা।
কেন
এই যে ছেলে আর বাবা ঢুকেছে রান্নাঘরে, এখনো রান্না কমপ্লিট করতে পারেনি। কি খাচ্ছ?
বাবা?
কি এটা
আবার অনেকে জিম করছে, আমাকে তো তো ফ্রিতে দিলেও আমি খাবো না,
দেখেছিস?
কি বুঝলি?
আমার না পিকচার কোয়ালিটিটা মনে হচ্ছে না আইফোন।
কি হলো আবার?
কেন বলো তো?
ছিঁড়ে খেলা।
ওইটা আবার কি কি ধরনের?
ওটা হচ্ছে,
কখন হবে? আমি কষা দিয়ে ভাত খাবো আজকে।
আমিও কথা
নাও, নিয়ে নাও।
হয়ে গেছে?
হুম,
গন্ধ বেরোচ্ছে না তো?
কোনো গন্ধ নেই, আমি বলছি তো।
না কাঁচা মশলার গন্ধ বেরোচ্ছে না।
চলো চলো, মজা হবে এখন কষা দিয়ে।
নাও তুলে নাও, প্রেসারে দিয়ে দাও। একদিকে গরম জল বসাই।
হুম, দেখেছো মাংসটা হচ্ছে সেই লেভেলে।
আজকে বৃষ্টি আর কমছে না, আজ বৃষ্টি।
না না,
বন্ধুরা, যেহেতু ঘড়িতে এগারোটা বাজতে দশ মিনিট বাকি, সেই কারণের জন্য আর ঝোলের অপেক্ষা করলাম না। তোমাদের দাদাভাই ওটা প্রেশারে দিয়ে দিল। আর এদিকে দেখো কষা মাংস তোলা হয়েছে, এটা দিয়ে এখন আমরা সবাই একদম জুত করে গরম গরম ভাত দিয়ে খাবো।
এটা কত টাকা, কত টাকা লাগবে?
চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই। আজকে এখানেই গুড নাইট বলি, কারণ কালকে আবার সকাল থেকে ব্লগটা শুরু হবে। Good morning everyone.
চলো বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে বাজারে। কারণ হচ্ছে এটাই যে মাদের জন্য তো শাড়ি নিয়ে এসেছি স্টেশনে, বাট ওখানে আমার ভাই আছে, সেই ভাইকে ভাইয়ের জন্যও দেখি পারলে দুটো গেঞ্জি নিয়ে আসি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি প্যারামাউন্টে, এখান থেকে নেবো একটা কেক।
হবে
দেখো কেক ডান, কেক নিয়ে কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। বাজারে গেছিলাম, বাজার থেকে তো নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। আর এদিকে দেখো শাড়ি জামা কাপড় যা যা আছে সব যাবতীয় নিয়ে নিয়েছি। আর সাথে এখানে একটা কেক নিয়েছি, যেটা আমরা ওখানে কাটিং করব। যেহেতু আমাদের ফেসবুকে তোমাদের ভালোবাসা জুগারবার্গের আশীর্বাদে আমাদের two hundred K complete হয়ে গেছে।
two hundred কে
তো চলো ওখানে গিয়ে দেখাবে। ভাবছিলাম বৃষ্টি পড়বে, হয়ে গেল সব চোটপাট, কিন্তু বৃষ্টিটা আমাদের এই কেক কাটিং করার জন্য আর বস্ত্র বিতরণ করার জন্য মনে হয় এখন আপাতত কমে গেছে। চলো আর দেরি করবো না, তোমার দাদাভাই এসে আবার ডিউটি যাবে।
একদম। চলো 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 চলো।
চলো বন্ধুরা বেরিয়ে পড়েছি। বাবা কেকটা আস্তে করে রাখি, এমনি আমি নষ্ট করে ফেলেছি অনেকটা।
কি অন্ধকার, আইফোনে একটু মেঘলা ওয়েদার থাকলেই হলো।
ধরো না, ধরো।
ওহ চলো।
আপাতত রাখ তোর কাছে। হয়েছে?
হ্যাঁ, এই যে আমার ননাই, ননাই বাবা, বাবা আবার এসি চালিয়েছে, এরপরে তো ওখানে গিয়ে দাঁড়াতেই পারবো না।
ও এসে চালিয়েছে, ওই যে এসে চালিয়েছে।
এসি চালাওনি?
না
গাড়িতে তেলের পয়সাগুলো দাও।
সব হিসাব একবারে হবে, দিয়ে দেবো, যাও।
আমি দুশো লিখ দেখলাম মা, বুঝলে মা, দুশো লিখ দেখলাম।
চলো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে যে বাবা থাকে, অন্ধ বাবাটা নেই। হ্যাঁ, উপরে যায় না, দেখে খুঁজে বের করতে হবে। আজকে বৃষ্টির জন্য কাউকে দেখতে পাচ্ছি না গো। এখানে যে মা থাকে সেই মাকেও দেখতে পাচ্ছি না।
সত্যি কথা বলতে জীবনটাকে ধন্য তখনই মনে হয় যখন আমি এই অসহায় মাদের সাথে দেখা করতে যাই। সবাই চাতক পাখির মতো চেয়ে থাকে আমি কখন আসবো।
চলো বন্ধুরা, মোটামুটি স্টেশনের মাদেরকে আমার শাড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। শুধু বাবাদেরগুলো দিতে পারলাম না। আর আমার এক ভাই আছে, যেই ভাইয়ের ভিডিও তোমরা প্রচুর পরিমাণে ভাইরাল করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, সেই ভাই আজকে আসেনি। জিজ্ঞেস করলাম ওখানে, ওরা বললো আসেনি, কালকে খাবার দিতে আসবো তখন দিয়ে দেবো। তো চলো দেখো বন্ধুরা, দেওয়া তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঝামারে বৃষ্টি পড়ছে, এই দেখো ভিজে ভিজে যেতে হচ্ছে।
চলো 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 ফটাফট চলো।
আমার চুলের বারোটা বেজে গেল, এত খরচা করলাম, পয়সা খরচা করে বৃথা হয়ে গেল। চলো কেক খাবো।
ওই যে চুলটা জোগাড় করে নিয়েছি, ঠিক আছে?
বাহ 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 বাহ, চলো চলো এই কেক কাটবো, মজা হবে,
ওই চুলটা এসে এই সাইড করে করতে।
মিডিলে করো, মিডিলে বাবা, এই মিডিলে।
মজা হবে। কত খুশি দেখেছো এরা, এদের খুশি পেয়ে আমি খুব খুশি সত্যি। চলো কেক কাটবো, মজা হবে আজকে। চলো মজা হবে।
এবার এই পলিথিনটা না ডাস্টবিনে ফেলবি, হ্যাঁ ঠিক আছে? এই তুই আছিস এখানে? আগে বল, ওটা পড়ে গেল।
হুম।
আজকে আজকে তোদের বার্থডে। কাদের বার্থডে আজকে? আজকে কাদের বার্থডে?
টেন টেন
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া দাঁড়া, সবাইকে দেবো, দাঁড়া দাঁড়া সব।
চলো বন্ধুরা, চলো বন্ধুরা, আজকে আমাদের ফেসবুকে টু হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে বলে আমি এই আমার বাচ্চা কাচ্চা যত স্টেশনের আছে সব পুচকুগুলোকে নিয়ে কেক কাটতে চলে এসেছি। তো চলো আমরা এখন কাট কাটবো কেক, চলো মজা হবে।
হাত তো সবাই দিচ্ছে না এখানে।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, যাও।
দিদি আমাকে গোলাপ দেবে।
জানো তো বন্ধুরা, যখন আমার ফেসবুকে হান্ড্রেড কে কমপ্লিট হয় তখন আমি একটা সেলিব্রেশন লাইভ রেখেছিলাম, তার সাথে সেই সেলিব্রেশন লাইভেই কেক কাটিং করেছিলাম। কি জানি এবার আমার একদমই মন চায়নি যে আমি সেলিব্রেশন লাইভ রাখবো, কারণ আমার মনে হচ্ছিল যেন এই বাচ্চাগুলোর সাথে যদি আমি আমার সেলিব্রেটটা করতে পারি বেশি আনন্দ পাবো। সত্যি যেমন ভাবনা তেমনি কাজ, যেটাই ভেবেছি সেটাই হয়েছে। তো
thank you দাদা এই টুলটা দেওয়ার জন্য।
চুলটা দাদাই দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এটা আমাদের জলটা কই নিয়ে নিলাম দাদা।
দেখো তাতেও হয়ে যাচ্ছে না।
আহ, চ হাত ধুয়ে নিবি আয়।
চলো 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 চলো। দেখো আমার বাচ্চাটাকে কে মেরেছে, মেরে দেখো কি অবস্থা করেছে, চোখটা ফুলে। কোথা থেকে মার খেয়ে এসছিস তুই? একটা একটা করে কাজ করে আসবি আর আমি ওষুধ দিতে থাকবো নাকি? পুরো মাথাটা ফুলে গেছে। হ্যাঁ জিমি, হাই জিমি, কোথা থেকে খেয়েছিস মার? ইস, ফুলে ঢোল হয়ে গেছে। জিমিকে না ওষুধটা, ওই যে স্প্রে ওষুধটা হলুদ কালারের, ওটা দিয়ে দিবি, ও চোখের ওইখানটাতে গর্ত হয়েছে।
ওর মাকে দেখো, মা
বন্ধুরা সকালবেলাতে তোমাদের দাদাভাই গরম গরম ভাত নামিয়ে দিয়ে গেছে। আর এই দেখো কালকে সেই যে আমাদের ঘরে মাটন হয়েছিল দেখেছিলে রাত্রেবেলা, তো এই দেখো এটা আমাকে
এটা হয়নি তো ভালো করে।
হয়নি, আরো গরম হতো তাহলে।
আমি আরো গরম করবো।
হ্যালো বন্ধুরা, আমরা বাড়িতে এসে দেখো খেতে বসে পড়েছি অলরেডি, ঠিক আছে? খাওয়া হওয়ার পরে মনে পড়ছে যে তোমাদের সাথে তো বললাম না আমরা খেতে বসছি। কেমন হয়েছে মাংসটা একটু বলে দাও ঝট করে।
একদম ভালো।
হুম হুম রান্নাটা আমরা সবাই মিলে করেছি, ব্লগে সবাই দেখতে পাচ্ছে, ঠিক আছে?
অবশ্যই ভালোই হবে, আমি রান্না করেছি।
তুই ভাবিস না।
হুম, নিজে একজন রান্না করেছে আবার একটা বলছে।
চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।